মূর্খ লোকের সাথে তর্ক করলে আপনি তাদের কাতারে চলে যাবেন। আমার এক বন্ধু কমেন্ট করেছে, এটা কিন্তু বাস্তব। মূর্খতা কিন্তু একটা ভয়ানক ব্যাধি, বুঝছেন? আপনি পড়াশোনা নাই করতে পারেন, পড়াশোনা না করলে কিন্তু আপনি মূর্খ হবেন না। কিন্তু অক্ষর জ্ঞানহীন, অক্ষর জ্ঞানহীন কিন্তু মূর্খ নয় কিন্তু, বুঝছেন? অনেক সমাজে অনেক লোক আছে দেখবেন, যারা পড়াশোনা করে নাই, নিরক্ষর, কিন্তু মূর্খ না। আর এই যে মূর্খ, এটা খুবই খারাপ। তাদের সাথে তর্কে গেলে আপনিও তাদের কাছে চলে যাবেন। মূর্খতা খুবই একটা ভয়াবহ ব্যাধি, বুঝছেন? মূর্খতা হচ্ছে, আপনি দেখবেন অনেক শিক্ষিত মানুষ কিন্তু মূর্খ হয়, আবার অনেক নিরক্ষর মানুষ কিন্তু অনেক জ্ঞানী হয়। জ্ঞানী হইতে গেলে কিন্তু শিক্ষিত লাগে না কিন্তু। তো মূর্খতাটা শিক্ষিত হোক বা নিরক্ষর হোক, সবার মধ্যেই কিন্তু আছে। বন্ধুর কথা কিন্তু ঠিক। মূর্খের সাথে তর্ক করলে আপনি তাদের কাতারেও চলে যাবেন। আর যারা মূর্খ, তাদের প্রধান অস্ত্র হচ্ছে কি জানেন? গালাগালি, উল্টাপাল্টা কথা। এটা হচ্ছে তাদের প্রধান অস্ত্র। সবাই ভালো থাকবেন।